আপনারা সকলে কেমন আছেন? বারবার জানতে চাওয়ার কারণ কি জানেন? যে আল্লাহ তাআলা আমাদেরকে এত দয়া করছেন, আল্লাহর দয়ার দিকে খেয়াল করেন। রুহের জগতে যখন আমরা ছিলাম, সেই রুহের জগৎ থেকে দুনিয়ার জগতে আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের ঘরেও পাঠাবার পারতেন, ঠিক কিনা বলেন? কিন্তু রুহের জগতেই আল্লাহ আমাদেরকে এত দয়া করছেন যে দুনিয়ার এই জগতে আমাদেরকে আল্লাহ তাআলা জন্মগতভাবে মুসলমানের ঘরে কবুল করেছেন। মুসলমানের ঘরে কবুল করার কারণেই তো কোরআন বিজয়ের স্বপ্ন দেখা যাচ্ছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদেরকে হিন্দুদের ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? দুনিয়াতে পাঠানোর দায়িত্ব কার? জোরে বলেন না কার? কিন্তু আল্লাহ আমাদেরকে পাঠালেন কোন ঘরে? মুসলমানের ঘরে। এখান থেকে আমাদের বিশ্বাস, রুহের জগৎ থেকেই আল্লাহ আমাদের পক্ষে আছে, জোরে কোন ঠিক কিনা? বর্তমানেও আল্লাহ আমাদের পক্ষে না বিপক্ষে? কারণ আল্লাহ কোরআন ইরশাদ করেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। আল্লাহর এই কথার দ্বারা বোঝা গেল আল্লাহর কবুলযোগ্য ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, ঠিক কিনা বলেন? এই জন্য খুশি না বেজার? মাশাআল্লাহ। আল্লাহ ভাগ্যগুণে আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন যিনি শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তারা নবী ছিলেন, তারা কিন্তু নেতা ছিলেন না। কিন্তু আমাদের নবী শুধু নবী না, তিনি কি? আমরা দরুদের মধ্যে কি বলি? সাইয়্যিদেনা মুহাম্মদ, মানে আমাদের নেতা মুহাম্মদ। শুধু আমাদের নবী না, আমাদের নেতা। আর সেই কারণে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে বিশ্ব নবীকে, নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমরা সেই নবীর উম্মত, আমাদের কোনো টেনশন নাই, কারণ আমাদের নবীকে আল্লাহ তাআলা শাফাআতের সুযোগ দিবেন হাসরের ময়দানে। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল ব্যারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে আমাদের পৌঁছায় দিবেন। খুশি না বেজার? মাশাআল্লাহ। তাহলে জন্মগতভাবে আমরা মুসলমান আর বিশ্বনবীর উম্মত, আর হেদায়েত স্বরূপ পেয়েছে আল্লাহর কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ।
যে কোরআন থেকে এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনতেই ছিলেন, আলোচনা শুনতেই যদি আপনাদেরকে এত ভালো লাগে, সেই কোরআন বাংলার জমিনে যখন প্রতিষ্ঠা হবে তখন আমাদেরকে কেমন ভালো লাগবে। আমরা তো শুধু কোরআন শুনতেছি, কোরআনকে তো বাস্তবে দেখতেছি না। জোরে কোন ঠিক কিনা? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এ আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইজা আসাবাতুহুম মুসিবা, যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, আমরা এই আয়াতটা কখন পড়ি? মানুষ মারা গেলে পড়ি, ঠিক কিনা বলেন? আসলে এটা কিন্তু মানুষ মরে গেলে পড়ার আয়াত না, এটা হচ্ছে বিপদ আপদ মুসিবতের আয়াত। তো এখন আপনারা বলেন, কোরআনের ওয়াজ শুনতেছেন কিন্তু কোরআন মোতাবেক চলতে পারতেছেন না, এটা কি রহমত না বিপদ? কারণ আল্লাহ তাআলা যেখানে বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আলামিন না মুমিনিন, যে কোরআনকে যাবতীয় রোগের শেফা হিসাবে রহমত স্বরূপ আল্লাহ তাআলা মুমিনদের জন্য নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন আমাদের জন্য কি রহমত না গজব? জোরে বলেন। তাহলে এখানে বোঝা গেল যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন অনুযায়ী আমরা না চলবো ততক্ষণ পর্যন্ত আমরা রহমতে থাকবো না বিপদে থাকবো। তাহলে কোরআন শোনার নাম রহমত না, কোরআনকে গ্রহণ করার নাম হচ্ছে রহমত। এই জন্য আল্লাহ বলতেছেন যখন কোনো বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা কি রহমতে আছি না বিপদে আছি? একটু চিন্তা ভাবনা করে বলা লাগবে, আমরা কি রহমতে না বিপদে? তাহলে আমরা যে মানুষ মরলে খালি ইন্না লিল্লাহ পড়ি, কিন্তু এখানে তো মানুষ মরার পরে ইন্না লিল্লাহ পড়ার কথা নাই। আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন, বুখারী শরীফের হাদিস, মা তারাক্তু বাদি আলা উম্মতি ফিতনাতুন আদার আলা রাজুলু মিনান নিসা, রাওয়াহুল বুখারী কিতাবুল ফিতান। বুখারী শরীফের কিতাবুল ফিতান অধ্যায়ে আল্লাহ রাসূল বলতেছেন যে আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে বড় বিপদ হলো পুরুষ মানুষের জন্য নারী নেত্রী হওয়া। এখন আপনারা বলেন, খালেদা জিয়াই বলেন আর শেখ হাসিনা বলেন, হিসাব করে দেখেন তো কত বছর? না না না, 15 আর 10 25, ধরেন 26-27 বছর ধরে আমাদের বাংলাদেশে পুরুষ মানুষ থাকার পরেও নারী নেতৃত্ব, জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কত বড় বিপদে আমরা ছিলাম যে আমাদের উপরে নারীরা নেতৃত্ব করেছে। আমরা সেই বিপদ থেকে আপাতত আপাতত কি মুক্ত। আগামীতে বিএনপির নেতারাও বলতেছে যে আগামীতে যদি আমরা বিজয়ী হই প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া। তার মানে বোঝা গেল মেয়া মানুষ আসার আর কোনো সম্ভাবনা নাই। তাহলে একটা বিপদ থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, আলহামদুলিল্লাহ বলেন। এখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, খুব খেয়াল করবেন যে যখন বিপদ আপদ মুসিবত আসবে তখন কলু, আল্লাহই বলতেছে তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ওয়াজ না, আপনার একটু উত্তর দিবেন তো, যে মানুষ মরলে আমরা কেন এ আয়াত পড়ি না? অন্য সময় তো আমরা পড়ি না, কিন্তু মানুষ মরলে কেন পড়ি? আপনাদের কাছে মানুষ মরা বিপদ হতে পারে, কিন্তু মুসলমান মরা বিপদ না। খুব খেয়াল করবেন, মানুষ মরা বিপদ, কিন্তু মুসলমান মরা বিপদ। তাহলে আল্লাহ কেন বললেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে তোমরা মুসলমান না হয়ে মরো না, এ কথা আল্লাহ কেন বললেন? আল্লাহ কোরআনে বলতেছেন আল্লাহ তাখাফ, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ও আবশিরু বিল জান্নাত, তোমরা যদি মুসলমান হয়ে মরতে পারো মরার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জান্নাত দিয়ে বরণ করা হবে। তাহলে মুসলমান হয়ে যদি মরি তাহলে আমরা এই বিপদের আয়াত কেন পড়ি?
মুসলমান হয় মরিচ্ছে না দেখে তো বিপদের।
না, এটা কিন্তু হাসির জন্য না, জিনিসটা আপনাদেরকে কাছে জানতে চাচ্ছি যে আমরা মুসলমান মরার পরে কি হিন্দু মরার পরে এমন কি শোনেন, আমরা দেখেছি গতকাল একটা ফেসবুকে দেখলাম যে তোফায়েল আহমেদ নাকি মারা গেছে। কে মারা গেছে? সত্য মিথ্যা আল্লাহ জানে। তো ফেসবুকে দেখলাম 22টা কমেন্ট, তোফায়েল আহমেদ মরার খবর শোনা 22টা কমেন্ট, তার মধ্যে 4টা কমেন্ট হলো ফি নারে জাহান্নাম, ফি নারে জাহান্নাম। তোফায়েল আহমদ, কি সুন্দর একটা নাম, কিন্তু সেই মানুষটা আওয়ামী লীগ করার কারণে মরার পরে কমেন্ট আমি দেখলাম ইন্না লিল্লাহ একজনও পড়েনি, পরে সবাই লিখেছে ফি নারি জাহান্নাম, না হয় লিখেছে আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, একটা আওয়ামী লীগ মরে গেলি মানুষ আর ইন্না লিল্লাহ পড়তেছে না, আলহামদুলিল্লাহ পড়তেছে। আর আমরা মুসলমান মরার খবর শুনে বিপদের আয়াত পড়তেছি। কারণ কি? আমি বহু আলেমকে জিজ্ঞাসা করছি, আমার ওস্তাদকেও জিজ্ঞেস করছি, হুজুর যে এই যে আল্লাহ বলতেছেন যখন তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ পড়বে, তো আমরা তো মানুষ মরলে ইন্না লিল্লাহ পড়ি, এটা কেন পড়ি? আমার ওস্তাদেরা বলতেছে আগে থেকেই হয়ে আসতেছে, এটা আগে থেকেই হয়ে আসতেছে। এই তো ইসলাম কি হয়ে আসার নাম? জোরে কোন, ইসলামকে হয়ে আসার নাম? ইসলামকে বুঝতে হবে, ইসলামকে জানতে হবে, ইসলামকে মানতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আপনি তো অজগুবি মানতে পারবেন না, আগে আপনাকে বুঝতে হবে। এখন আজকে আয়াতটা নিয়ে আমরা খুব খেয়াল করব। আল্লাহর একজন মস্ত বড় পয়গম্বর, যিনি মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে গল্প করতেন, মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে কথা বলতেন, যার একটা ডিগ্রি ছিল কালিমুল্লাহ। জোরে কোন ডিগ্রির নাম কি? কালিমুল্লাহ। তিনি মাঝে মধ্যে একটা জায়গায় যেতেন, জায়গার নাম হলো তুর পাহাড়। জোরে বলেন কি পাহাড়? তুর পাহাড়ে গিয়ে কার সঙ্গে কথা বলতেন? আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহ রাসূল বলেছেন মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতেরা পাঁচবার যখন মসজিদে যাবে আল্লাহ মুসা নবীর চাইতেও বেশি খুশি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন তো, বাংলাদেশে পাঁচবার মসজিদে যাওয়ার মুসলমান আছে? এই কথা কন না কেন, আছে? তো পাঁচবার যদি মসজিদে না যায়, পাঁচবার যদি মসজিদে না যায়, একজন পুরুষ মুসলমানকে আমি বলতেছি, আপনি যদি পাঁচবার মসজিদে না যান, রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এই যে আমার ভাই ওয়াজ করলেন যে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব কি? জোরে বলে, এক নম্বর দায়িত্ব কি? আকামুস সালাত, নামাজ কায়েম করা। আপনারা বলেন তো, নামাজ যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় তখন আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই তিনটা পুরস্কার দিবে। আমার দিকে খেয়াল করেন, কয়টা? তাহলে কোরআনের শাসন যদি চালু না হয় নামাজ কায়েম হবে? আওয়ামী লীগ ক্ষমতাত গেলে নামাজ কায়েম হবে? বিএনপি ক্ষমতাত গেলে নামাজ কায়েম হবে? নামাজ কায়েম হবে কোরআনের দল যখন ক্ষমতার চেয়ার পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন নামাজ কায়েম হলে তিনটা পুরস্কার কি? এক নম্বর পুরস্কার হলো আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আজকে প্রত্যেকটা ছেলেদের হাতে হাতে একটা করে মোবাইল আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আপনি যখন ঘুমায় যান, আপনার যুবক ছেলে মোবাইল কি করতেছে রাতে আপনি জানেন? আপনি জানেন না তো। কিন্তু আপনার ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ওর হাতে মোবাইল থাকলে কোনো টেনশন নাই। কেন টেনশন নাই? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচায় দিতে।
কয় পুরস্কার পেলেন? এক পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ বলতেছেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে আল্লাহ দুটো পুরস্কারের কথা বলতেছেন যে তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, মানে নামাজ পড়ো, তাহলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তোমাদেরকে রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। অমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে নাই। তাহলে আমাদের রেজেকের দায়িত্ব আল্লাহর হাতে আছে না নাই? জোরে করে আছে কি নাই? কিন্তু আপনি যখন নামাজি হবেন তখন আল্লাহ তাআলা এই রেজেকের পেরেশানি মুক্ত জীবন আপনাকে দান করবেন। এখানে আর একটা পুরস্কার হলো ওয়া আমানাহুম মিন খাউফ। আমাদের তিন দিকে ভারত, কতগুলো নেতারা মঞ্চে গিয়া বলে টুপিওয়ালারা কোরআন দিয়া বাংলাদেশ চালানোর নিয়ত করতেছে, কিন্তু এরা তো জানে না যে তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। ভারত যদি একবার রাগ করে ধাবাল মারে, বাংলাদেশের মুসলমান বঙ্গোপসাগরে চুবড়া মরবে। বলে এরকম বলে, বলে হুজুর কোরআন বিজয়ের ওয়াজ করেন, কিন্তু কোরআন দিয়ে বাংলাদেশ চালাবার পারবেন? সামান্য একটা বাংলাদেশ, তার তিন দিকে হলো হিন্দু ভারত। ওরা যদি একবার আক্রমণ করে কোন দিকে যাবেন? যাওয়ার তো কোনো জায়গা নাই। যারা ভারতপন্থী, হাসিনাপন্থী, তাদেরকে ভারত না হয় জায়গা দিবে, কিন্তু টুপিওয়ালাদেরকে তো ভারত জায়গা দেবে না। জোরে কোন ঠিক কিনা? আমি অসুস্থ, আমি ভিসা করে ভারতে একটু চিকিৎসা করব, আমার টুপি আর দাড়ি দেখে বলতেছে হুজুর বর্তমান হিন্দু মোদি এমন খাবার খেপছে আর কোনো ভিসাই দিচ্ছে না, তার মধ্যে আপনি টুপিওয়ালা। তাহলে চিন্তা করেন যদি ভারত আমাদেরকে আক্রমণ করে, আমাদের এক বঙ্গোপসাগর ছাড়া তো কোনো রাস্তা নাই। কথা কন না কেন ভাই, রাস্তা আছে? নাই। এখন বঙ্গোপসাগর কি আপনি পাড়ি দিতে পারবেন? এই জন্য আল্লাহ বলতেছেন আমানাহুম মিন খাউফ, যখন তুমি নামাজি হয়ে যাবে, আল্লাহর গোলামি হয়ে যাবে, আল্লাহর বান্দা হয়ে যাবে, তখন যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাকে পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। তোমার ইমানের মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। একমাত্র ভয় থাকবে কার? কারণ মুসা নবীকেও তো ফেরাউন বলেছিল, মুসা এখন পলাবি কোন দিক দিয়ে? তিন দিকে সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, এখন তোর পলানোর কোনো রাস্তা নাই, একটাই জায়গা সামনে সাগর।
আল্লাহ কোরআনে বলেছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা মুসা নবীর জন্য সাগরকে যদি রাস্তা বানায় দিবার পারে, ভারত যদি বাংলাদেশের মুসলমান আক্রমণ করে, বঙ্গোপসাগরকেও আল্লাহ রাস্তা বানায় দিবার পারে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন অনেকে বলতেছে, হুজুর ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে বিমান দিয়ে, আপনাদের তো কিছুই নাই। কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা, একটা স্কুলের উপরে অনেক ছাত্র মারা গেল না, মাইলস্টোন। দেখেন দুই একটা ভাঙ্গাচোরা বিমান আছে, আর ভারত যদি ধরে টুপিওয়ালারা যাবে কোথায়? মানে আমাকে একটু গরম করার জন্য বলতেছে, ওই কোরআন বিজয়ের ওয়াজ না করে বরং আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, নামাজ পড়ি আর না পড়ি আমরা ভাই ভাই। কি কন? নামাজ পড়ি আর না পড়ি আমরা সবাই ভাই ভাই, আমরা মিলেমিশে থাকতে চাই, এই কথা আমাদেরকে বলতেছে। এখন চিন্তা করে দেখেন যে ওরা যদি হেলিকপ্টার দিয়ে বোমা মারে, আপনি কি করবেন? আপনি যদি নামাজি হন তাহলে আপনার ইমান বলে দিবে যে আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলা যদি শান্তির বাগান হয়ে যায়, তাহলে ভারতের পারমাণবিক বোমা আমাদের বাংলাদেশে পড়ার সাথে সাথে মিষ্টি বাঙ্গি তরমুজ হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, ওরা বানাইছে বোমা, ফুটানোর মালিককে? আগুন জ্বলাইছে কে? নমরুদ। জোরে কোন, আগুন জ্বলাইছে কে? কিন্তু পোড়ানোর মালিককে? আল্লাহ। আমাদের জাতির পিতা ইব্রাহিমকে যদি আগুনের মধ্যে আল্লাহ শান্তির বাগান বানায় দেয়, ও আমানাহুম মিন খাউফ, যাবতীয় ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিয়ে দিবে যদি নামাজের বিল এই বাংলার জমিনে পাশ হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন সবচাইতে বড় বিপদ কি? মানুষ মরে যাওয়া। তো মুসা নবী তুর পর্বতে গেছে, সঙ্গে বলতেছি, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, আমি যখন বললাম ভাই আপনারা কেমন আছেন, তখন আপনাদের মধ্যেও কিন্তু দুই একজন বলছে হুজুর আপনি কেমন আছেন, একথা।